আমরা বিভিন্ন স্কুল, মাদ্রাসা, প্রাইমারি স্কুল, হাই স্কুল পরিদর্শন করতে যেয়ে দেখি আমাদের অনেক শিক্ষার্থী বাংলা কিংবা ইংলিশে রিডিং পড়তে পারে না। এটা আমাদেরকে হতাশ করে, কষ্ট দেয়। তখন আমি প্রথমে আমাদের দুইজন এডিও মহোদয় এবং প্রথমে আমাদের এডিও নিজামুদ্দিন, ওনার সাথে কথা বলি এবং আমরা প্রায় বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলাপ আলোচনা করি। তারপরে এডিও আমাদের সাইফুল ইসলাম সহকারে আপনাদের কয়েকজন টিচার নিয়ে আমরা বসি এবং পরবর্তীতে উপজেলা শিক্ষা অফিসার সহ আমরা আপনাদের সকল হেড স্যারদের সাথে আমরা বিষয়টা নিয়ে আলোচনা করি। আসলে দেখেন, এটা কিন্তু দায়বদ্ধতার জায়গা, এটা এমন না যে এটা আমাদের বিশেষ কোনো কিছু। আপনি অ্যাজ এ হেডমাস্টার, আপনি অ্যাজ এ টিচার, আপনার একজন স্টুডেন্ট সে রিডিং পড়তে পারে না, এই দায়ভার আপনি এড়াতে পারেন না। এই দায়ভার টিচার হিসেবে, প্রধান শিক্ষক হিসেবে এটা আপনি এড়াতে পারেন না। ফলে আমরা এই কম্পিটিশন করি বা না করি, আপনাকে প্রত্যেকটা বাচ্চাকে রিডিং পড়ার উপযোগী করে আপনাকে গড়ে তুলতে হবে, এটা আপনার দায়িত্ব। তো আমি খুবই খুশি যে আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছেন এবং আপনারা সমর্থন এই অর্থে করেছেন যে শুধু না ইউএনও মহোদয় একটা উদ্যোগ নিলে আমরা আছি, এটা না, আপনারা একদম ক্লাস্টার থেকে, স্কুল থেকে ক্লাস্টার সব জায়গাতে আপনারা বেস্ট ট্রাই করার চেষ্টা করেছেন। এবং সর্বশেষ আমাদের যে পাঁচটা প্রতিষ্ঠান আসে, আমি কিন্তু আপনাদেরকে না জানিয়ে আমি পাঁচটা প্রতিষ্ঠানে যাই এবং আপনাদের বাচ্চাদের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং, অসাধারণ করেছে তারা, চমৎকার তাদের পারফরমেন্স। আজকেও আমি পশ্চিমগাঁও মডেলে যাই, গত 2 দিন আগে Manoharpur primary school, Auspara primary school, railway school, তার আগে আমি গোবিন্দ আমাদের উত্তরদা প্রাইমারি স্কুলে, এই পাঁচটা প্রতিষ্ঠানে যাই। তো আসলে অনেকগুলা অবজারভেশন আছে আমাদের, এগুলো যদি আপনি আমি মিনিমাইজ করতে না পারি তাহলে প্রাথমিক শিক্ষা বলেন আর এই দেশে টোটাল কোয়ালিটি এডুকেশন বলেন, এটাকে সামনের দিকে নিয়ে যাওয়া আসলে ইম্পসিবল। এবং রাষ্ট্রের সেকেন্ডারি বা টার্সিয়ারি পর্যায়ের এডুকেশন এনশিওর করার জন্য আমাদের যদি এই প্রাথমিক লেভেলে আমাদের যদি অবস্থান স্ট্রং আমরা করতে না পারি, তাহলে আমার মনে হবে যে পরবর্তী ইনভেস্টমেন্ট এটা সেফ ইনভেস্টমেন্ট হবে না রাষ্ট্রের জন্য কিংবা ব্যক্তি পর্যায়ে, সমাজ পর্যায়ে আমাদের জন্য। তো গ্যাপগুলোর মধ্যে আমাদের এটিও সাইফুল ইসলাম মহোদয় বলেছেন যে তৃতীয় শ্রেণীতে বাংলায় হচ্ছে 69%, ইংলিশ হচ্ছে 53% পড়তে পারে। তার মানে ক্লাস 3-তে 47% স্টুডেন্ট ইংলিশ পড়তেই পারে না।
এটা আমরা যদি অন অ্যান এভারেজ করি, জেনারেলাইজ করি, ক্লাস 4-এ 59% পড়তে পারে, 41% পড়তেই পারে না ইংলিশে, এবং ক্লাস 5-এ 66% পড়তে পারে, তার মানে 34% পড়তে পারে না। আমরা যদি না পড়ার সংখ্যাটা দেখি, ক্লাস 5-এ 34%, ক্লাস 4-এ 41% এবং ক্লাস 3-তে 47%। তার মানে একটা বিশাল সংখ্যক স্টুডেন্ট আমাদের পড়তে পারে না। এই দায়ভারটা আমাকে নিতে হবে, আপনাদেরকে এই দায়ভারটা নিতে হবে। এটা একটা পার্ট। এখন এই না পড়ার পিছনে অনেকগুলা কারণ যদি আমরা অ্যানালাইসিস করে দেখি, আমাদের স্কুলগুলোতে, বিশেষত গ্রাম পর্যায়ে স্কুলগুলোতে আমাদের আসলে স্টুডেন্টের সংখ্যা অনেক কম, দিন দিন এটা কমে যাচ্ছে। এটার কারণটা কি? আমরা আপনাদের প্রাথমিক শিক্ষা সপ্তাহের মধ্যে বলেছি, অনেকের ক্ষেত্রে আবার প্রশংসা করাতে অনেকে খুশি হয়েছেন, অনেকে আবার অখুশি হয়েছেন। আসলে বাস্তবতা যদি আপনি তুলে না ধরেন, তাহলে এই সংশোধন বা রেক্টিফিকেশনের জায়গায় আমরা কাজ করতে পারবো না। আমাদের স্কুলগুলোতে, বিশেষত প্রাইমারি স্কুলগুলোতে অনেক জায়গা আছে, আমার মনে হয় যে আমাদের এখানে কেউই আমার সাথে দ্বিমত করবেন না, ইভেন আপনারাও দ্বিমত করবেন না, আমাদের কোয়ালিটির জায়গা ঘাটতি হচ্ছে। আমরা চেষ্টা করতেছি, ডেফিনেটলি আমরা চেষ্টা করতেছি, কিন্তু কোথাও না কোথাও কোয়ালিটির জায়গাতে ঘাটতি হচ্ছে। যে সকল স্কুলে শিক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে সেই সকল স্কুলে আবার এট the same time আমাদের কিন্তু একটা বড় সংখ্যক স্টুডেন্ট অ্যাবসেন্ট থাকছে প্রত্যেকটা স্কুলে, শহরে কি গ্রামে, একদম প্রত্যন্ত অঞ্চলে অথবা উপজেলা সদরে। ইভেন আজকেও দেখেছি মোরালেস কম বেশি স্কুলগুলোতে 30% স্টুডেন্ট থাকে না, অনুপস্থিত থাকে। ফলে আপনি একটা ছেলে যদি আজকে না আসে, এক সপ্তাহ দুই সপ্তাহ না আসে, এই ছেলেটা তো আমার পঠন দক্ষতা থেকে আউট হয়ে যাবে। তা আমরা যদি আমাদের স্টুডেন্টদেরকে নিয়মিত না আনতে পারি, এবং এখানে আমার কাছে মনে হয় অনেক টিচারের, আমার মনে হয় আমাদের ইউবিটিসির যিনি আমাদের ইনস্ট্রাক্টর মহোদয় আছেন, অনেক টিচারের কোয়ালিটি নিয়েও প্রশ্ন।